আসসালামু আলাইকুম। এই বর্ষার সিজনে প্রচণ্ড মুখরোচক একটা মাছের রেসিপি আপনাদের মাঝে শেয়ার করলাম। এই রেসিপিটা কিন্তু এই সিজনে অত্যন্ত মুখরোচক। আচারি বেলে মাছ, এর জন্য আমি নিয়েছি এখানে 6 টুকরা বেলে মাছ, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। এবার আমি একটা পাত্রে নিয়ে নিলাম দুটো টুকরো করা আলু। আলুটাকে একটু মোটা করে কেটেছি, আপনারা চাইলে আলুটাকে কিন্তু বাদ দিয়েও করতে পারেন, তাতে কিন্তু স্বাদের কোনো হেরফের হবে না। আলুটা আমার বাসায় পছন্দ করে, তাই কিন্তু আমি দিয়ে দিলাম। দিয়ে দিলাম আস্ত 4টা কাঁচা ঝাল, সরিষা বাটা 1 টেবিল চামচ পরিমাণ, স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া হাফ টেবিল চামচ পরিমাণ, ধনিয়া জিরার গুঁড়া সামান্য পরিমাণ, আর হলুদের গুঁড়া দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ। আর সরিষার তেল দিয়েই কিন্তু এই রান্নাটা করতে হবে। সরিষার তেলে রান্না করলে কিন্তু এর স্বাদটা অনেক বেশি ভালো আসে। এবার হাত দিয়ে ভালো করে কষলে কষলে আমি মাখিয়ে নিচ্ছি। আপনারা স্ক্রিনে দেখে হয়তো বুঝতে পারছেন, খুব ভালো করে মাখাতে হবে যাতে আলুটা নরম হয়ে সমস্ত মশলা আলুর ভিতরে প্রবেশ করে। এবার আমি আগে থেকে যে মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি এটা দিয়ে দিলাম। এবার বেলে মাছটা যেহেতু নরম, এই জন্য আমি আলুটা আগে মাখিয়ে নিয়েছি। এবার আলতো হাতে এবার মাছের সাথেও কিন্তু সমস্ত মশলাগুলো আমি মাখিয়ে নিচ্ছি। আমি কিন্তু আরও কিছুটা লবণ নিয়ে মাছের গায়ে খুব ভালো করে মিশিয়ে দিয়েছি। যেহেতু নরম মাছ খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, তাই এই পর্যায়ে খুব ভালো করে কিন্তু মশলাটাকে মাখিয়ে নিতে হবে। আর আমার হাতের এই বেলে মাছের আচারের রেসিপিটা কিন্তু অনেক বেশি পছন্দের আমার আত্মীয় স্বজনের কাছে, আলহামদুলিল্লাহ। এবার ভালো করে মাখিয়ে এখানে আমি আরও কিছুটা কাঁচা ঝাল, 6টা কাঁচা ঝাল এভাবে ফালি করে, আর পেঁয়াজটা একটু মোটা করে কেটেছি। এবার সমস্ত উপকরণ দিয়ে আরও কিছু সময় মাখিয়ে রেস্টে রেখে দিয়েছিলাম 20 মিনিটের মতো। এই পর্যায়ে কিন্তু সমস্ত মশলা কিন্তু মাছ আলু সব মিলেমিশে একাকার হয়ে যাবে। এবার আমি একটা পাত্র নিয়ে নিলাম। এবার একে একে কিন্তু মাছ আলু মশলা সব আমি হাত দিয়ে বিছিয়ে দিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। এই পর্যায়ে হাত দিয়ে মেখে যেহেতু মশলাটা আমি সব মাখিয়ে নিয়েছি, এবার ভালো করে বিছিয়ে দিয়ে আমি যে পাত্রটায় মাছটা মাখিয়েছি এই পাত্রটা ধুয়ে আমি এখানে 1 কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। পানিটা এখানে দিয়ে ঢাকনা দিয়ে আমি কিন্তু চুলায় বসিয়ে দিয়ে জাল করে নিব মিডিয়াম আঁচে 20 মিনিটের মতো। এই পর্যায়ে কিন্তু আমি কোনো নাড়াচাড়া করব না। 20 মিনিটের মতো জাল করে নেওয়ার পরে আমি ঢাকনা তুলে আলতো হাতে একটু খুন্তি দিয়ে এপিট ওপিট করে মাছটাকে একটু নেড়ে চেড়ে এপিট ওপিট করে দিব। চাইলে কিন্তু আপনারা এরকম ঝোল ঝোলও রাখতে পারেন। আসলে আমি কিন্তু একদম চচ্চড়ি মতো করব, তাই আমি ঝোলটা কিন্তু পুরোপুরি টেনে নিয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আমি মাছটাকে কিন্তু একটা স্প্যাচুলার সাহায্যে ভালো করে এপিট ওপিট করে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি, মশলাটা যাতে এপিট ওপিট সব দিকেই প্রবেশ করে। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি আরও 5 মিনিট কিন্তু জাল করে নিয়েছি। এ পর্যায়েও কিন্তু আমার একদম মিডিয়াম আঁচে আছে জাল। এবার 5 মিনিট জাল করার পরে আমি ঢাকনা তুলে একটা আলু উঠিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। আলুটা কিন্তু আমার পুরোপুরি সিদ্ধ হয়ে এসেছে। যারা আচার পছন্দ করেন না তারা কিন্তু এ পর্যায়ে আচারটা বাদ দিতে পারেন, আর আচার যদি না দেন তাহলে কিন্তু এই রেসিপিটা ভালো হবে না। তাই আমার এই রেসিপিটা করতে হলে একবার হলেও এই সিজনে আচার দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, এতটাই লোভনীয়, একবার খেলে কিন্তু সে বারবারই আপনার কাছে খেতে চাইবে। আর আলুটা যে এত বেশি মজার হয়। এবার আমি যে আমের কুচি আচারটা করে রেখেছি, অবশ্যই টক আচার হতে হবে। এখানে যে কোনো টক আচার দিয়েই কিন্তু আপনি রেসিপিটা করতে পারবেন। এবার আচারটা দিয়ে আমি কিন্তু চুলা বন্ধ করে চুলার উপর রেখে দিব 10 মিনিটের মতো। এ পর্যায়ে কিন্তু চুলাটা আমার বন্ধ থাকবে। আর একটু আচারের তেলও উপর থেকে দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি রসুন ব্যবহার করিনি, যেহেতু আচার ব্যবহার করেছি এই কারণে। ভালো লাগলে আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, দেখতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। আর স্বাদ নিতে হলে কিন্তু অবশ্যই রান্না করে খেয়ে দেখতে হবে। রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, পুরো ভিডিওটা দেখবেন। সবার জন্য রইল দোয়া। আসসালামু আলাইকুম।